কিস্তির টাকা না দেওয়ায় স্ত্রীকে খুন করল স্বামী। হ্যাঁ, এমনই অভিযোগ মুর্শিদাবাদের ভগবানগোলা থানার বাগডাঙ্গা কান্দিপাড়া এলাকায়। পাড়াপড়শিদের দাবি, স্বামীর অত্যাচারে বেশ কিছু ফাইন্যান্স কোম্পানি থেকে লোন তুলে দিয়েছিল স্ত্রী সীমা বিবি। কিস্তির জন্য প্রতিনিয়ত সংসারে অশান্তি লেগেই থাকতো। এমনকি টাকা পরিশোধের কথা বললেই শুরু হতো মারধর। আজ কিস্তির টাকা দেওয়ার দিন ছিল। টাকা চাইতে গেলে স্ত্রীকে মারধর করে স্বামী আওয়াল শেখ। মারধরের পরেও কিস্তির টাকা দেয় স্ত্রী সীমা বিবি। স্থানীয়দের অভিযোগ, অশান্তির পরে স্ত্রীকে খুন করে গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে দেয় স্বামী আওয়াল শেখ। গ্রামবাসীরা ঘটনার কথা জানতে পেরে জড়ো হয় তার বাড়িতে। এরপর যুবককে খোঁজ করলেও তার সন্ধান না মেলায় সন্দেহ হয় এলাকাবাসীদের যে তার স্বামী আওয়াল শেখই খুন করেছে। ঘটনাস্থলে ভগবানগোলা থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে।
আব্বা মায়ের ঠেঙিয়ে দিয়েছিল মাকে।
কাকে? জোরে বলো একটু।
মাকে।
তোমার মাকে কি করেছিল?
মাকে মায়ের ঠেঙিয়ে দিয়েছিল।
কে?
আব্বা।
তোমার আব্বা? সেটা কখন?
ভোরের সময়।
কি দিয়ে মেরেছিল?
লাঠি দিয়ে।
লাঠি দিয়ে তোমার মাকে মেরেছিল?
হ্যাঁ।
তারপরে টেঙে দিয়েছিল কোথায়?
আমার ঘরে।
কি দিয়ে টেঙেছিল?
দড়ি দিয়ে।
তোমার নাম?
আমার নাম তামিম।
তোমরা কয় ভাই বোন?
আমার এক ভাই এক বোন।
দিয়ে কিস্তি দিতে গেছে, দিয়ে কিস্তি দিয়ে এসেছে, দিয়ে এসে তো আর বাড়ি হানে বাড়ায়নি খো, বাড়াইতে দেয়নি তো সব গেটে তালা মেরে দিয়েছে, তালা মেরে দিয়েছে।
আর বাড়ানি পেলে বাড়ি বাড়াইতে দিকে তালা মারে দিয়ে তাহলে মারে
দিয়ে এবার সব চিল্লাইছে কি মারা ফেললো মারা ফেললো করছে। এবার আমরা দৌড়ে বাড়াচ্ছি, তা আমরা ঢুকতে পারছি না, মারা ফেলেছে, ফেলে ঘরে ঝুলিয়ে দিয়েছে।
ওই ঝুলি দিয়েছে বিটিতে ওই
ওর সঠিক টাইম তো দিতে পারছি না, এই 11টা হবে।
আজকে কি তার কিস্তির ডেট ছিল?
আজকে হ্যাঁ, আজকে মঙ্গলবার।
হ্যাঁ, আজকে হ্যাঁ, কিস্তি দিয়ে এসে 2 মিনিটও হয়নি, মাইরা ফেলেছে, দিয়ে
কিস্তি দিয়েছে, তারপরে মারধর করে দিল।
ওইদিকে দুগু আছে মারে কি দিয়ে কি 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 দিয়ে ঝুলাছিল
ওকে টিপে টিপে মারাছে, মারি ফেলে দিয়েছে, টিপে টিপে তো মারাছে, কি দিয়ে ঝুলাছিল দেখতে পাইনি আমি, দেখিনি।
যিনি মেরে ফেলেছে তিনার নাম কি?
ওর নাম আওয়াল।
আওয়াল,
ভালো নাম আওয়াল।
হ্যাঁ, আর ডাক নাম চকলেট, আর বাপের নাম হলো উকিল।
ঠিক আছে।
বছর থাকে ওই কিস্তি দেয় দুটো তিনটা করে, যখন চালাতে পারবে না তখন মারা ধরা করে, দুটো তিনটে ছাড়া ছেড়েও হয়েছে, ভাত খাইতে দেবো না বলেছে। আবার দেশের লোক বুঝালে কি দুটো ছেলে পেলে আছে দেশের এই দিকে যা, এরকম করে করে তো চালাচ্ছি। আজ হয়েছে তাই একটু বুঝতে পারেনি, ঝামেলা হয়।
আচ্ছা, লোনটা কি আপনার মেয়ে আর আপনার জামাই নিত নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও প্রতি মাসের মধ্যে ধরো যখন কিস্তি দেবে তখন ঝামেলা হয়।
দিয়ে লোনের জন্য ঝামেলাটা হতো। আমরা বেশ কিছুদিন আগে একদিন দেখেছিলাম আপনাদের এই গ্রামেরই, এরাও হয়তো হবে, কলকাতাতে কিছু একটা যে ফাইন্যান্সের একটা ইয়ে এসেছিল, ব্যাংকের যে সংস্থা এসেছিল ঋণ মুক্ত ভারত অভিযান বলে, তারা এসছে সমাধান করার চেষ্টা করছিল ঋণের ব্যবহার। সেটা নিয়ে কিছু জানেন?
না, এই ধরো এই কিস্তি যখন দিতে হবে কাল, আজই ঝামেলা লেগে গেল, টাকা গোছাতে পারবে না, এদিকে মোটর সাইকেল কিনবে কি করবে, খুঁজে নি খুব ওই যে হ্যাঁ বাড়িতে খাইতে পাই না, দুটো ছেলে নিয়ে দেশের এই দিকে খাইতে দিয়েছি, থাক এই ছেলে মেলে যাক।
মানে ভণ্ডামি করবে?
এই তো আজ কিস্তিতে আমি তো টাকা পাইনি, ছেলে মেয়েকে থুয়ে এসে দাদের বাড়িতে এই 5 দিন থেকে থুয়ে এসছি।
ওই খাওয়া হয়।
আর আমার কাছে ধরো খাইয়ে দেয়, বাড়ির কাছে আছে যখন বিটি।
আচ্ছা, পরিবারের ঝামেলাটা আজকে কটার সময় থেকে লেগেছিল?
আজকে মোটামুটি 11টা।
তারপরে
স্বামী স্ত্রীতে ঝামেলা হয়, টাকা দিয়ে চলে আসে। তো এই তো বাড়ি এখানে আমরা আজ কিছুই শুনতে পাইনি।
হঠাৎ এসে দেখছেন মৃতদেহ।
মানে লোকে চিল্লাচ্ছে তোর বিটি এরকম করে আসে, এই একটু ডাকেও নিয়ে আয়।
আপনার নাম?
আমার নাম আসরুল হক।
আপনার কটা মেয়ে?
দুটে।